তারপর একটি বিজ্ঞপ্তি দিয়েছে, আজকে সর্বশেষ জানতে পেরেছি তিনটা পর্যন্ত, তিনটার মধ্যে সবাই যাতে সবার এই কেনে। কিন্তু তারপর আমরা লক্ষ্য করছি এখন অনেক জায়গায় তাদের এই প্রচারণা বোর্ড, বিল বোর্ড সেগুলো লাগানো আছে। আমরা করছি এই যে নির্বাচন কমিশন তারা সর্বশেষ শেষ পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারে কিনা, এই শঙ্কা আমাদের মধ্যে তৈরি হয়েছে। কারণ যারা এই আচরণবিধি লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে এই নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে অক্ষম, আমরা ইতিমধ্যে সেটি লক্ষ্য করেছি। বন্ধুগণ, আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে প্রায় দুই দুইবার গিয়েছি নারীদের একটি সমস্যা নিয়ে, নারী শিক্ষার্থীদের। আপনারা জানেন প্রথমে রোকেয়া হল, শামসুন্নাহার এবং সুফিয়া কামাল হলের ভোট কেন্দ্র রাখা হয় টিইসিতে। পরবর্তীতে আমাদের দাবির প্রেক্ষিতে তারা চেঞ্জ করে রোকেয়া হলকে টিইসিতে রাখে আর শামসুন্নাহারকে চেঞ্জ করে অন্যদিকে সুফিয়া কামাল হলকে কার্যে নেয়। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের যে আরেকটি দাবি ছিল, বিশেষ করে কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, এই দুটি হলের ভোট কেন্দ্র রাখা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব, সেই ক্লাবে। আমরা আবেদন জানিয়েছিলাম সেটিকে চেঞ্জ করে যাতে সোশ্যাল ওয়েলফেয়ার যে ইনস্টিটিউট সেখানে স্থানান্তর করা হয়, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন এটি করেনি। আমরা আশঙ্কা করছি নয় সেপ্টেম্বর এই দুই হলের নারী শিক্ষার্থীরা ভোটদানে কম অংশগ্রহণ করবেন, কম সংখ্যক নারী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাবে আসবেন। সে আশঙ্কা থেকে শিক্ষার্থীদের সাথে আমরা কথা বলেছি, তারা একই মত প্রকাশ করেছেন এবং নারী শিক্ষার্থীরাও চান যাতে কেন্দ্র স্থানান্তর করা হয়। আমরা আপনার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যাতে তাদের সাথে কথা বলে ব্যবস্থা নেন। শিক্ষার্থী মনোনীত আমাদের যেসব আমরা দফার ঘোষক
প্রচারণা সেটা আমরা গতকাল থেকে শুরু করেছি, কিন্তু আজকে হচ্ছে আমাদের শুরু করে সার্বিক কারণ।
ভাবে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তারা যে বিধিমালা তারা সেট করেছেন সেটার মধ্যে আমরা মনে করেছি, এবং শুধু আমরা না সবাই মনে করেছি সেটার মধ্যে অস্পষ্টতা বিদ্যমান। কারণ কি টানানো যাবে না, লটকানো যাবে, সবকিছু মিলে একটা অস্পষ্ট সেখানে বিদ্যমান ছিল। সেই জায়গা থেকে আমরা বিগত দিনে মনোনয়নপত্র উত্তোলন থেকে শুরু করে ডাকসু প্রচারণা সকল কিছুতে বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন যে আচরণবিধি তারা সেট করে দিয়েছেন সবকিছু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা পালন করার চেষ্টা করছি, মান্য করার চেষ্টা করেছি। আমরা আজকে থেকে প্রচারণা শুরু করছি। আজকে যখন আমরা শুরুতেই আমরা চারুকলা অনুষদে যাই, শিক্ষার্থীদের আমরা অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। প্রথম কথা হচ্ছে আমরা যাওয়া মাত্র অনেকে বলতেছেন যে ভাই আপনার পরিচয় দেওয়া লাগবে না, আপনাকে আমরা বিগত সময় দেখেছি, সেই জায়গাটা আমরা শুনতে পেয়েছি। আমরা কিছু কনসার্ন শুনতে পেয়েছি নারী শিক্ষার্থীদের কাছ থেকে। আমরা যখন তাদের সাথে কথা বলি, নারী শিক্ষার্থীদের সাথে কথা বলি, তখন চারুকলা কয়েকজন শিক্ষার্থী আমাদেরকে বলেছেন যে তারা সবসময় তার যে একজন সহপাঠী তার থেকে মোরাল পুলিশিং এর শিকার হবেন এবং শঙ্কা তারা চিন্তা ভাবনা করতেছেন এবং শঙ্কা তারা ভোগ করতেছেন। তারা চিন্তা করতেছেন যে একজন শিক্ষার্থী দুজন শিক্ষার্থী তারা বসে থাকবে, কিন্তু তার সহপাঠী পাশ থেকে এসে সেগুলো ভিডিও করতেছেন, সোশ্যাল মিডিয়া সেগুলো চাউর করতেছেন, সেটা নিয়ে তারা শঙ্কার মধ্যে আছেন। তারা তারা বলতেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সে শঙ্কার জায়গাটা আরো বেশি ঘনীভূত হয়েছে। তারা তারা একটু আশঙ্কার জায়গা চায়, তারা একটু আশ্বস্তের জায়গা চায়, তারা এই আশঙ্কার মধ্যে আছে। তারা একটু অভয় চায় যে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে যে প্রার্থী উঠে আসবে, যে প্রতিনিধি উঠে আসবে, তারা যেন সেই অভয়ের জায়গাটা হয়, সেই আশ্রয়স্থলের জায়গাটা হয়। তারা আরো কয়েকটা বিষয় তারা উল্লেখ করেছেন, কনসার্নের জায়গা তারা দেখিয়েছেন। ক্যাম্পাসের মধ্যে ভবঘুরে মাদকাসক্ত অপ্রতিষ্ঠিত অভয়ারণ্য গড়ে উঠেছে। ক্যাম্পাসে নারী শিক্ষার্থীরা হাঁটা চলার ক্ষেত্রে সবসময় একটা নিরাপত্তাহীনতার মধ্যে তারা ভোগ করতে থাকেন। সেই জায়গা থেকে তারা এই যে অবস্থাটা, অবস্থা তারা অবসান চায়। তারা আরো নানান বিষয় বলেছেন, নারীদের হলগুলোতে মান্দাত আমলের নিয়ম কানুন আছে যে এক হলে নারী শিক্ষার্থী অন্য হলে যেতে পারবেন না। তারা বলতেছেন যে ভাই আমি অনাবাসী শিক্ষার্থী, কিন্তু আমি অনেক দুঃসময়েও অনেক অনেক অপ্রকৃত পরিস্থিতিতেও আমি আমার হলে ঢুকতে পারতেছি না। আপনি আরেকটা বিষয়, অনেক আবাসিক শিক্ষার্থী তারা জানিয়েছেন যে ভাই আমাদের হল আমাদের একদিন আগে ছুটি নিতে হয়, আমি দশটা পরে আসবো কিনা, ভাই আমি কিভাবে জানবো যে আগামী অ্যাক্সিডেন্টের শিকার হবো, আগামীকালকে আমার ফ্রেন্ড কোনো দুর্ঘটনার শিকার হবেন কিংবা আমার পরিবার কোনো ঝামেলার মধ্যে পড়বেন। সেটা তারা এই যে মান্দাতা আমলের যে নিয়ম কানুন, তারা সেগুলো সংস্কার চায়। প্রতিবন্ধকতা থেকে পাশ কাটিয়ে আমরা যেভাবে শিক্ষার্থী আগামী দিনে আমরা।
নির্বাচন কমিশনের সেট করা যে বিধিমালা, যে আচরণবিধি, সেগুলোকে লঙ্ঘন করতেছে। আমাদের মনে হয়েছে প্রত্যেকটা প্রার্থীর মধ্যে একটা প্রতিযোগিতা চলতেছে যে কে কার চেয়ে বেশি আচরণবিধি লঙ্ঘন করবে, এরকম আমরা একটা প্রতিযোগিতা দেখতেছি। নির্বাচন কমিশন আচরণবিধি সেট করার মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু কে আচরণবিধি লঙ্ঘন করলো, কে কি করলো, সেটা তাদের কর্তব্যের বিষয় না। আমরা বারবার করে কনসার্ন জানাচ্ছি, দাবি জানাচ্ছি, কিন্তু সেটা আমরা দেখতেছি যারা আচরণবিধি লঙ্ঘন করতেছে তাদেরকে দিচ্ছে। আমরা দেখেছি মনোনয়নপত্র উত্তোলন সময়সীমা শেষ হয়ে যাওয়ার পরে অনেক প্রার্থী তারা হচ্ছে মনোনয়ন তুলতে গিয়েছেন, সেটা নিয়ে একটা বাক বিতণ্ডা তৈরি হয়েছে। নারীদের হলগুলোতে সাধারণ নারী শিক্ষার্থীরা প্রতিরোধের শিকার হয়েছেন, কিন্তু সেই জায়গা থেকে দেখেছি নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে বরঞ্চ কারোর সাথে কোনো পরামর্শ না করে একদিন সময়সীমা বাড়িয়ে দিয়েছেন। এই যে আমাদের শঙ্কার জায়গা তৈরি হয়, আমরা আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই। আমরা দেখছি গতকালকে নির্বাচন কমিশন বলেছে, প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে তারা আর্মি মোতায়েন করবেন। এই জায়গায় আমাদের একটা শঙ্কার জায়গা তৈরি হয় যে মশা মারতে আপনি কেন কামান দাগাতে চাচ্ছেন, এটা একটা শঙ্কার জায়গা তৈরি হয় হচ্ছে। কিন্তু যে এখন এখন পর্যন্ত যে পরিস্থিতি, এখন পর্যন্ত স্বাভাবিক আছে পরিস্থিতি, কিন্তু হুট করে যখন আপনি বলবেন যে ডাকসু নির্বাচন কেন্দ্রে আপনি আর্মি নিয়ে আসতেছেন, তখনই শিক্ষার্থীদের মনে একটা শঙ্কার জায়গা তৈরি হয়, না জানে কি হয়ে যাচ্ছে। এই যে আপনি নতুন করে শঙ্কার জায়গা তৈরি করতেছেন, আপনার প্রতি আস্থাহীনতা বারবার করে আরো বেড়ে যাচ্ছে। আপনার একটা চাই বছরগুলোতে যেভাবে তারা তারা যে নানান সমস্যার সম্মুখীন হয়েছেন, প্রতিদিন নির্বাচিত হোক, তবে তারা যাচাই বাছাই করে তাদের সেই সুযোগটা আমরা কি দেখেছি প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা ইনস্টিটিউটে একটা থাকবে, তারা একটা বিরক্তি প্রকাশ করবে। আমরা যারা প্রার্থী আছে তা আমরা প্রার্থীরা ভোট চাইতে দিয়েও আমরা একটু হেজিটেট ফিল করবো, আমি যাবো কি যাবো না, কারণ আমার কাছে সবচেয়ে কনসার্ন জায়গাটা, পরীক্ষার জায়গাটা। এখন আমরা যদি মনে করি ভোটারদের স্বার্থের কথা চিন্তা করে নির্বাচনকে সুষ্ঠু করা খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেটা কিন্তু হল সেটা যে ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত ছিল তিনি ভারসাম্যহীন, যে ব্যক্তি ভিকটিম হচ্ছে তিনি নিজেও বলেছেন যে ব্যক্তি এর আগে আরো হওয়া দরকার ছিল। এখন যেহেতু পরিস্থিতি ঘটে গেছে, আমরা চাই সর্বোচ্চ যে শাস্তি সেটা নিশ্চিত করা হোক। একই সাথে এই যে পরিস্থিতি সামনে যেন না ঘটে সেটার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া হোক।
ছিলাম এবং শুধু গতকালকে না, তার আগে আমরা দেখেছি নানাভাবে আচরণবিধি ভঙ্গ করা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা নেয়নি। আমরা যে তাদের যে বিধিমালা, বিধিমালাটার মধ্যে শুরুতে অনেক গ্যাপ ছিল। আমি স্যারের সাথে কথা বলেছিলাম, প্রধান নির্বাচন কমিশনের সাথে সাথে সেখানে দেখা যাচ্ছে যে কাটানো যাবে না, তার মানে কি কাটানো যাবে? এটা আর দেখা ছিল যে গাছের তাহলে কি ঝুলানো যাবে, এটা স্পষ্ট ছিল না। তো এই জায়গা থেকে অনেক ব্যাখ্যা দিচ্ছে। আমরা যেটা বুঝতে পেরেছি, ব্যানার ফেস্টুন লাগা এটা প্রশাসন ফেস্টুন লাগিয়েছেন, বিভিন্ন জায়গায় চেহারা সাজিয়ে উচিত। তার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আচ্ছা, অনেকবার বলা হয়েছে একদম শুরুতেই ছাত্রদলের জিএস ক্যান্ডিডেট তানভীর বারী হামিম, তিনি মনোনয়নপত্র উত্তোলনের সময় যাওয়া যাবে না, তিনি তিরিশের অধিক সেখানে তাকে নিয়ে স্লোগান দিয়েছেন। তো আমরা দেখ আমরা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখিনি। আমরা তারপরে দেখলেন যে আপনি কালকে ব্যানার ফেস্টুনের বিষয়টি দেখলেন। এখন আপনি আমি কার্য দেখে এসেছি অনেক বড় বড় ব্যানার লাগানো আছে, আমরা বড় জায়গা এটাও বলা হচ্ছে।
আছে কিন্তু গোয়ালে নাই। আমরা দেখেছি নির্বাচন কমিশন অনেক চটকদার কথাবার্তা তারা বলতেছেন যে তারা সব প্রণোদিত হয়ে তারা হচ্ছে পদক্ষেপ গ্রহণ করবেন, কিন্তু কারণ আমরা বারবার কথা এই যে কনসার্ন জানিয়েছি, তাদেরকে বারবার কথা তাদেরকে দাবি দাবি জানিয়েছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি যে এই এই বিষয়টা হচ্ছে, কিন্তু তারা কোনো প্রকার পদক্ষেপ নেয় নাই। কিন্তু এই যে পদক্ষেপ না নেওয়ার পেছনের ক্ষেত্রে শিক্ষার্থীদের মনে কিংবা আমরা যারা প্রার্থীরা করতেছি তাদের মনে একটা আশঙ্কা জায়গা তৈরি হচ্ছে। আমাদের মনে হয় এখনো সময় আছেন, এখনো সুযোগ আছেন, নির্বাচন কমিশন অনেক পরিশ্রম করতেছেন, দিন রাত পরিশ্রম করে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার তারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। সেই জায়গা থেকে এই যে কনসার্নের জায়গাগুলো, খুঁটিনাটি কনসার্নের জায়গাগুলো, মূল যে আচরণবিধি লঙ্ঘনের যে জায়গাগুলো, যদি তারা সেগুলো ভালোভাবে অ্যাডজাস্ট করে সেগুলো সমাধান করেন, তাহলে শিক্ষার্থীদের মনে আস্থার জায়গা তৈরি হবে, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সেটা আরো সুন্দরভাবে নিশ্চিত করা যাবে।
আমি আপনাকে সেনাবাহিনী আপত্তি বলে নাই, এটা বলা হয়েছে যে বলছে যে ক্যাম্পাসের আশেপাশে সেনা মোতায়েন করা হবে, ক্যাম্পাসে না। কিন্তু বিশ্ববিদ্যালয়ে আমরা মনে করছি যে নির্বাচন কমিশন, আমরা তো যারা ক্যাম্পাসে ইলেকশন করছে, যারা প্রার্থী আছে তাদেরকে নিয়ে ভয় নাই, ভয়ে আছে নির্বাচন কমিশনকে নিয়ে। কারণ নির্বাচন কমিশন একপাক্ষিক অবস্থান নিচ্ছে। এই নির্বাচন কমিশন যারা আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই। এই নির্বাচন কমিশন যদি শেষ পর্যন্ত উনিশ সালের ইলেকশনের মতো একটা এরকম, আমি জানি না, যদি ইঞ্জিনিয়ার ইলেকশন হয়, ভয় পাচ্ছি। আমরা মনে করছি যে ইলেকশন সুষ্ঠু হবে যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ অবস্থান নেয়। সেনাবাহিনী এখানে খুব বেশি আমি মনে করি যে ম্যাটার করে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট সচেতন এবং জুলাইয়ের বাস্তবতার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা গড়ে উঠেছে। তো সেই পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় নাই যে সেনাবাহিনী এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ন্ত্রণ আনতে হবে।
তৈরি হয়নি, তৈরি হয়নি। মোতায়েন করতে।
ধন্যবাদ।
সালাম আলাইকুম।